আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাত। অবশেষে বস্ত্র অধিদপ্তরের লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ বিষয়গুলো আলোচনা করব। আমাদের সাথে থেকে আপনার পদের মৌখিক পরীক্ষাটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে সুন্দর করে দেখে নিন। 30 অক্টোবর 2025 তারিখ এই মৌখিক পরীক্ষার তারিখ সম্পর্কিত বিজ্ঞপ্তি বস্ত্র অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তবে মূল আলোচনাটি শুরু করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে নতুন নতুন আপডেট যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে মৌখিক পরীক্ষার তারিখ সম্পর্কিত বিজ্ঞপ্তির পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কটিতে ক্লিক করবেন, সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবে। আপনারা সকলে অবগত আছেন যে বস্ত্র অধিদপ্তরের 13 থেকে 16তম গ্রেডের নিয়োগ পরীক্ষা গত 11 অক্টোবর 2025 তারিখে কিন্তু অনুষ্ঠিত হয়েছে। উক্ত ফলাফলের ভিত্তিতেই আজ মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। মৌখিক পরীক্ষাটি কোথায় অনুষ্ঠিত হবে আপনারা একটু স্ক্রল করলে নিচের দিকে দেখতে পারবেন যে সকল পদের মৌখিক পরীক্ষাটি বস্ত্র অধিদপ্তর প্রধান কার্যালয় বিটিএমসি ভবন 10ম তলা 7 থেকে 9 কারওয়ান বাজার ঢাকা 1215-তে কিন্তু অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি নির্ধারিত তারিখ এবং সময়সূচি অনুযায়ী দুপুর 2 ঘটিকায় কিন্তু শুরু হবে। তো চলুন আমরা একে একে কোন পদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে তা জেনে নেওয়া যাক। আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন যে 16 নভেম্বর 2025 তারিখ রোজ রবিবার অনুষ্ঠিত হবে টেইলার মাস্টার এবং আর্টিস্ট ডিজাইনার পদের মৌখিক পরীক্ষা। আপনারা দেখতে পাচ্ছেন টেইলার মাস্টার্স পদে 30 জন প্রার্থী মৌখিক পরীক্ষার জন্য নির্বাচন করা হয়েছে এবং আর্টিস্ট ডিজাইনার পদে 13 জন প্রার্থী কিন্তু নির্বাচন করা হয়েছে। আপনাদের পরীক্ষাটি 16 নভেম্বর 2025 তারিখ রোজ রবিবার অনুষ্ঠিত হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 17 নভেম্বর 2025 তারিখ রোজ সোমবার অনুষ্ঠিত হবে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদের ভাইবা পরীক্ষা, যেখানে অংশগ্রহণ করবে সর্বমোট 40 জন। 40 জনের মধ্যে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা সুন্দর করে দেখে নিতে ভুল করবেন না। আরও একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা দেখতে পারবেন যে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদের আরও বাকি যে পদ রয়েছে, যে প্রার্থীগুলো রয়েছে, অর্থাৎ আরও 38 জন, তাদের কিন্তু মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তারিখ অনুযায়ী আগামী 18 নভেম্বর 2025 তারিখ রোজ মঙ্গলবার অনুষ্ঠিত হবে। ওই একই দিনে আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট পদের কিন্তু ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে অংশগ্রহণ করবে সর্বমোট 5 জন। একটু স্ক্রল করে নিচের দিকে আমরা দ্বিতীয় পাতা পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষা কিন্তু প্রতিদিন দুপুর 2 ঘটিকায় শুরু হবে নির্ধারিত তারিখ অনুযায়ী। এরপরে যে গুরুত্বপূর্ণ পদের ভাইবা পরীক্ষার তারিখ উল্লেখ করা হয়েছে তা হলো, আপনারা দেখতে পাচ্ছেন মেকানিক্স পদের ভাইবা পরীক্ষা 19 নভেম্বর 2025 তারিখ রোজ বুধবার দুপুর 2টায় শুরু হবে। বস্ত্র অধিদপ্তরের প্রধান কার্যালয় এখান থেকে এই ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। মেকানিক্স পদে অংশগ্রহণ করবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 19 নভেম্বর 2025 তারিখে 40 জন প্রার্থী। এরপর একটু স্ক্রল করলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেকানিক্স পদের আরও যে 41 জন প্রার্থী রয়েছে তাদের ভাইবা পরীক্ষা কিন্তু 20 নভেম্বর 2025 তারিখ রোজ বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে, যেখানে অংশগ্রহণ করবে 41 জন প্রার্থী। পরীক্ষাটি দুপুর 2টায় কিন্তু শুরু হবে। একটু স্ক্রল করলে আপনারা দেখতে পাচ্ছেন যে 23 নভেম্বর 2025 তারিখে রোজ রবিবার যে সকল পদের প্রার্থীদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের তালিকা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। প্রথমে রয়েছে প্যাটার্ন ডিজাইনার, এই পদে সর্বমোট 15 জন প্রার্থী অংশগ্রহণ করবে, যাদের ভাইবা পরীক্ষা 23 নভেম্বর 2025 তারিখ রোজ রবিবার দুপুর 2টা থেকে শুরু হবে বস্ত্র অধিদপ্তরের প্রধান কার্যালয়। এরপরে যে গুরুত্বপূর্ণ পদ রয়েছে বয়লার অপারেটর, এই পদে সর্বমোট 13 জন প্রার্থী কিন্তু মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছে এবং সর্বশেষ ইলেকট্রিশিয়ান পদে 21 জন প্রার্থীর ভাইবা পরীক্ষা 23 নভেম্বর 2025 তারিখ রোজ রবিবার কিন্তু অনুষ্ঠিত হবে। আশা করি আপনাদের ভাইবা পরীক্ষাটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে A to Z বিষয়গুলো আপনারা জেনে নিয়েছেন। নিচের দিকে সুন্দর করে একটি দিক নির্দেশনা কিন্তু আপনাদের জন্য দেওয়া রয়েছে, অবশ্যই এটি ভালো করে দেখে নিতে ভুল করবেন না। দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় বস্ত্র অধিদপ্তর কর্তৃক 24/7/2025 তারিখের স্মারক নম্বরের নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী 2 এর গ ও চ ছ এবং বর্গীয় জ অনুযায়ী নিম্নবর্ণিত কাগজপত্রাদির মূল কপি প্রদর্শন এবং প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা কর্তৃক কিন্তু সত্যায়িত ফটোকপি কিন্তু আপনাদেরকে দাখিল করতে হবে। যে সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনাদেরকে দাখিল করতে হবে তা কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে বস্ত্র অধিদপ্তরের 13 থেকে 16তম গ্রেডের নিয়োগ পরীক্ষার লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে যে সকল প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছে তাদের মৌখিক পরীক্ষাটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তার A to Z তথ্য আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করলাম। যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপর পরীক্ষার্থীকে এই মৌখিক পরীক্ষার তারিখ বা ভাইবা পরীক্ষার তারিখ সম্পর্কিত ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। এর পাশাপাশি আপনারা চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি মৌখিক পরীক্ষার তারিখ সম্পর্কিত PDF ফাইলটি ডাউনলোড করে নিতে পারেন। আপনারা চাইলে ভিডিওর এই অংশ থেকে খুব সহজেই স্ক্রিনশট নিতে পারেন। এটা হলো প্রথম পেজ।
এটি হলো দ্বিতীয় পেজ, এটি হলো তৃতীয় পেজ। এইরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব। বস্ত্র অধিদপ্তরের ১৩ থেকে ১৬তম গ্রেডভুক্ত যে প্রার্থীদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে তার চূড়ান্ত ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।